في القلب شعاع يهديني، نور الإيمان سرى فيني، وبذكرك يا ربي أرقى.
তো ভাই, কোরআনে পাক হলো হেদায়েত। হেদায়েত তার জন্য যে হেদায়েত চাবে, হেদায়েত নিবে, হেদায়েত গ্রহণ করবে। কোরআন থেকে হেদায়েত গ্রহণ করবে। কোরআন হেদায়েত দেয় কাকে? যে কোরআনকে পড়ে, কোরআনকে মানে, কোরআনকে বুকে ধারণ করে, কোরআনের বিধিনিষেধগুলো জানে, সে মতো জীবন গড়ার চেষ্টা করে। কোরআনে পাক তো কোরআনে পাকের জায়গায় তাকে, আর আমি আমার জায়গায়। আমার বছর পার হয়ে যায়, যুগ পার হয়ে যায়, আমার সাথে আমার কোরআনের কোনো সম্পর্ক নাই। কোরআন কি জিনিস আমি জানি না, আমি বুঝি না, আমার এই ব্যাপারে কোনো ধারণাই নাই। কোরআন আমাকে হেদায়েতের পথে উঠাবে কিভাবে? কোরআনের তেলাওয়াত শুনে মর্ম না বুঝেও কত মানুষ হেদায়েত পেয়ে জাহান্নামের পথ থেকে মুক্তি নিয়ে চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর আল্লাহ নিজ মেহেরবানিতে কোরআন আমাদের ঘরে পৌঁছাইয়া দিছেন, কোরআন আমাদের আলমারিতে পৌঁছাইয়া দিছেন, আমাদের মসজিদে মাদ্রাসায় পৌঁছাইয়া দিছেন, আমাদের হাতে ধরাইয়া দিছেন। সেই কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, সেই কোরআনের সাথে আমাদের কোনো হৃদ্যতা ভালোবাসা নাই। সেই কোরআন দুইটা নয়নে আসেই না, দুইটা নয়নে কোরআনের কোনো পাতা আমার চোখে ভাসে না, শুধুই ভাসে এই দুনিয়া আর দোকানদারি আর ঘরবাড়ি আর ব্যবসা বাণিজ্য, এগুলোই শুধু আমার চোখে। কোরআন তো হেদায়েতের কিতাব, হেদায়েত তো দিবে তাকে যে হেদায়েত নিবে। কিন্তু বন্ধু, আসলে কি আমাদের জীবন এরকমের কোরআনে পাকের সাথে? আহা, এক এক আয়াত মানুষকে কোথায় থেকে কোথায় পৌঁছে দিছেন। প্রিয় নবীর জবান থেকে কোরআনে পাকের তেলাওয়াত শুনে কত শত শত কাফেরেরা শুধু তেলাওয়াত শুই না মুসলমান হয়ে গেছেন, শুধু তেলাওয়াত শুনছেন আর দলে দলে মুসলমান হয়েছেন। নাজরান থেকে এক কাফেলা আসছিল, নাজরান থেকে। নাজরান হলো সৌদি আরবের একদম শেষ প্রান্ত, ইয়ামানের সাথে এই এরিয়াটা মেলে, নাজরান। সেখান থেকে এক কাফেলা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে আসছেন। এসে তারা প্রিয় নবীকে বললেন, আপনি মানুষকে কিসের দাওয়াত দেন? আল্লাহ নবী বললেন, আমি মানুষকে আল্লাহ পাকের পথের তাওহীদের একাত্মবাদের দাওয়াত দেই এবং কোরআনের পথে জীবনযাপনের দাওয়াত দেই। সেই কোরআন কি আমাদেরকে একটু শোনাবেন? বলল, হ্যাঁ তোমাদেরকে শোনাবো। বলল, শোনান তাহলে। আল্লাহ নবী তাদের সামনে সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করলেন। কথা বুঝতেছেন? এই কাফের মানুষগুলো যারা শিরিকে লিপ্ত ছিল, মূর্তি পূজায় লিপ্ত ছিল, জেনা, নেশা, পাপের আড্ডায় ডুবা ছিল। এই মানুষগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুবারকে সূরা ইয়াসিনের তেলাওয়াত যখন শুনলেন, যে তাদের ওই মজমার চিত্রটা কি ছিল, আল্লাহ তাআলার কাছে এই চিত্র এত ভালো লেগেছে, আল্লাহ সেই চিত্রটাকে আবার কোরআনে পাকের ভিতরে বর্ণনা করছেন। আল্লাহ পাকের কাছে ওই দৃশ্য এত আজব লাগছে, আল্লাহ পাকের কাছে এত ভালো লাগছে, এত প্রিয় লাগছে, সেই দৃশ্যটা আল্লাহ পাক কোরআনে পাকের ভিতরে বর্ণনা করছেন। এই ভালো লাগা যেন শুধু আমি মহান আল্লাহর কাছে না থাকে, আর প্রিয় নবী এবং প্রিয় নবীর উপস্থিত সাহাবাদের ভিতরে না থাকে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব মুসলমানও যেন এই চিত্র থেকে অনুভূতি শেখে, সবক শিখে। আল্লাহ বললেন, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলা রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম মিম্মা আরাফু মিনাল হক। ওয়াইদা সামিউ মা উনজিলা ইলা রাসূল, যখন এই নাজরান থেকে আনেওয়ালা কাফেলার লোকেরা ওই হেদায়েতের বাণী শুনল যা আল্লাহ তার রসুলের নিকটে অবতীর্ণ করছেন, অর্থাৎ এই কোরআন, তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম, তুমি তাদের চোখের দিকে তাকিয়ে দেখো, তাদের মুখের দিকে তাকিয়ে দেখো, তাদের গাল বেয়ে বেয়ে চোখের পানিতে বুক ভেসে যাচ্ছে। আল্লাহু আকবার। এই জন্য যে এতদিন পরে তারা হক কালিমা, হকের কথা, হেদায়েতের কথা শুনতে পেরেছে, হেদায়েতের বাণী তারা বুঝতে পেরেছে, হেদায়েত তারা পেয়ে গেছে, এজন্য তাদের চক্ষু বেয়ে বেয়ে পানি ঝরছে, বুক ভেসে যাচ্ছে চোখের জলে। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ নবী সূরা ইয়াসিন শুনাইলেন, আর কোনো দাওয়াতের প্রয়োজন হলো না। সকলে আল্লাহ নবীর দিকে হাত বাড়াই দিলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুফরের অন্ধকার থেকে, নাফরমানির দালদাল থেকে আপনি আমাদেরকে মুক্তি দিন, আমাদেরকে আপনি জান্নাতের পথে গ্রহণ করুন। আল্লাহ নবী সকলকে তওবা করালেন এবং সকলে মুসলমান হয়ে গেল, শুধু কোরআনে পাকের তেলাওয়াত শুনে। এভাবে একজন না, না জানি কতজন এভাবে কোরআনের এই হেদায়েত শুনে, কোরআনের তেলাওয়াত শুনে হেদায়েত পেয়ে গেছে। মাকালাতে ওসমানীর ভিতরে হযরত জফর আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাই এই ঘটনা লেখছেন। হিন্দুস্তানের এক এরিয়াতে ছিলেন এক হাফেজ সাহেব মানুষ, বুড়া হয়ে গেছে, কোরআনে পাকের তালিম দিতে দিতে, বাচ্চাদেরকে পড়াইতে পড়াইতে দিলের ভিতরে জজবা ব্যাপক, যেটা আল্লাহর ঘর দেখতে পারতাম, নবীর রওজা দেখতে পারতাম, কোনো একটা ব্যবস্থা হতো, কিন্তু টাকা পয়সার কোনো ব্যবস্থা হয় নাই। এমনকি হজের মৌসুম কাছাকাছি আসলে দিল অস্থির হয়ে গেছে।
যে না, আমি হজে যাব। কিন্তু হজে যাবে কিভাবে, টাকা তো নাই। ওই জমানায় বোম্বাই থেকে পানির জাহাজে মানুষ হজে যেত, পানির জাহাজে মানুষ হজে যেত। বোম্বাই থেকে সে জাহাজ যেত জেদ্দাতে, জেদ্দা থেকে আবার হেঁটে সেখান থেকে মক্কা যেত, সেখান থেকে মদিনা যেত। এভাবে মানুষ হজ করে আসতো। তো উনি দিলের ভিতরে খেয়াল আসলো যে হজে যাব তো যাব কিভাবে, টাকা তো নাই। কিন্তু বেকুলতা আর উনি বরদাস্ত করতে পারেন নাই। নিজের কাছে ছিল টোটাল ভারতের এক রুপি, ওই এক রুপি নিয়ে ঘর থেকে বেরোইছেন, গেছেন বাজারে। বাজারে গিয়ে নিজের প্রয়োজনের সামানপাতি রাখার জন্য একটা কাপড়ের ব্যাগ কিনছেন, ছোট একটা ব্যাগ খুঁতির মতো। আর বাকি যে কয় পয়সা বাঁচছিল, দশ বিশ পয়সা, ওই পয়সা দিয়ে উনি চনাবুট কিনছেন। চনাবুট, যে ক্ষুধা লাগলে চনাবুট খাবেন আর পানি পান করে ক্ষুধা নিবারণ করবেন। এইটা কিনে ব্যাগের ভিতরে মাল প্রস্তুত করে যা কিছু ছিল উনি আসছেন সেই বোম্বাইয়ে, যেখান থেকে পানির জাহাজ ছাড়া হইতো। বোম্বাই এসে পানির জাহাজের যে কাপ্তান তার কাছে গেছে। তার কাছে গিয়ে বলছে যে আমি বুড়া মানুষ, আমার হজ করতে যাইতে ইচ্ছা করে, না আমার কাছে কোনো টাকা নাই, আমি কেমনে যাব, জাহাজের ভাড়া তো অনেক, তুমি আমাকে এই তোমার জাহাজে একটা কাজ দাও, একটা কাজ দাও, এই কাজ আমি করব, এর বিনিময়ে তুমি আমাকে জেদ্দায় পৌঁছাইয়া দিবা। তো কাপ্তান কইল যে বাবা আপনি বুড়া মানুষ, এইরকমের কোনো কাজ নাই যেটা আপনাকে দেওয়া যাবে, কাজ আছে অত্যন্ত ভারী, আপনার করার মতো না। উনি বললেন না দেও, আমার না আর মন মানে না, আমার আল্লাহর ঘরে যাইতে ইচ্ছা করে, আমার নবীর দুয়ার রওজা দেখতে ইচ্ছা করে, তুমি আমাকে একটা কাজ দাও। বললো কাজ আছে, আপনি এটা করতে পারবেন না। বললো কি কাজ? বললো কাজ আছে এই যে বাহিরে যে বড় বড় ওই যে দুই আড়াই মনের বস্তা, আগের দিনে এরকম বড় বড় বস্তা হতো, এখন তো কমতে কমতে পঁচিশ কেজি পাঁচ কেজি পর্যন্ত আসছে। চাউলের বস্তা এখন পাঁচ কেজিও পাওয়া যায়, তাই না? পাঁচ কেজি পঁচিশ কেজি পঞ্চাশ কেজির উপরে তো মনে হয় নাই। বলে এই যে বড় বড় দুই আড়াই মনের বস্তা বাহিরে মালের, এগুলো উঠাইতে হবে, কুলি দরকার। এই একটা কাজই আছে যেটা আপনি নিতে পারেন, এছাড়া আর কোনো কাজ নাই। এইটা উঠাইতে হবে, জেদ্দা গিয়ে আবার নামাইতে হবে। তো উনি বললেন, হাফিজ আব্দুর রহিম বক্স, উনি বললেন যে ঠিক আছে, আমি যদি এটা উঠাই তাহলে তুমি আমাকে কাজ দিবা?
তো কাপ্তান বললেন, হ্যাঁ দিব, আপনাকে কাজ দিব। তো হে হাফেজ আব্দুর রহিম বক্স উনি আসছেন বস্তার কাছে, বস্তার কাছে এসে দাঁড়াইছেন আর মনে মনে দোয়া করে চোখের পানি ছাইড়ে দিছেন। বলেন, আল্লাহ, দিলের ব্যথা নিয়া বেকুলতা নিয়ে এই পর্যন্ত আসলাম, যাওয়ার আর তো কোনো রাস্তা নাই, তুমি যদি নিজ দয়ায় নিজ মায়ায় এই বস্তাগুলো আমার মাথায় উঠিয়ে দাও, তাহলে এই হিন্দু কাপ্তান, খ্রিস্টান কাপ্তান আমাকে একটা চাকরি দিবে, এই দায়িত্বটা দিবে, আর এই বাহানায় আমি তোমার ঘরে যাইতে পারবো, তোমার নবীর দুয়ারে যাইতে পারবো। তো তুমি নিজ মেহেরবানিতে আমার মাথায় এই বস্তা উঠাইয়া দাও। এই কথা বলছেন, মনে মনে দোয়া করছেন, চোখের পানি ছেড়ে দিছেন। বুড়া মানুষ বস্তার সামনে দাঁড়াইয়া বিসমিল্লাহ বলে বস্তা টান দিছেন। এমন মনে হলো যে নিজে নিজে বস্তা মাথায় উঠে গেছে। বস্তা নিয়ে জাহাজে গেছেন। কাপ্তান দৃশ্য দেখে হতবাক, এই রকমের বয়োবৃদ্ধ মানুষ আড়াই মনের বস্তা মাথায় করে উপরে নিয়ে আসলো। কাপ্তান এসে বলে, আচ্ছা বাবা, আপনি তো দেখা যায় পারবেন এই কাজ, ঠিক আছে, আপনাকে দায়িত্ব দিব, আপনার এই কাজ ফাইনাল, চাকরি ফাইনাল, আর এই বাহানায় আপনাকে আমরা মক্কায় নিয়ে যাব। ঠিক আছে, কিছু বস্তা উঠাইছে, যাওয়ার সময় যা যা উঠানোর দরকার উঠাইছে। এরপরে কাপ্তানের দিলের ভিতরে জাহাজ ছাড়ার পরে দয়া আসছে যে বুড়া মানুষটাকে আবার এই বস্তা নামানোর দায়িত্ব দিব, এত কষ্ট করে বস্তা নামাবে, এর একটা হালকা দায়িত্ব দিই। কাপ্তান বলল কি, বাবা আপনার এই ভারী কাজ আর করতে হবে না, যতটুকু করছেন করছেন, এখন আপনি শুধু এই বালতিতে পানি নিয়ে সাগর থেকে পানি উঠাবেন, আর এই জাহাজ যেখানে যেখানে ময়লা হয় আপনি ধুয়ে দিবেন। আপনার নর্মাল মালে থাকার দরকার নাই, আপনার জন্য আমি থাকা এবং খাওয়ার ব্যবস্থা জাহাজে করে দিব, থাকবেনও খাবেনও। হ্যাঁ, শুনলে আয় দোস্ত, জব আইয়াম ভলে আতে হ্যাঁ, রাহ মিলনে কি ও খুদ आप ही বতলা দেতে হ্যাঁ। তলব যখন সাচ্চা হয়, পিপাসা যখন সত্যিকারের পয়দা হয় দিলের ভিতরে, তো ওই গলি পর্যন্ত পৌঁছানোর রাস্তা উনি নিজেই খুলে দেন, খুনি তৈরি করে দেন। পিপাসা ভিতরে থাকতে হয়, পিপাসা থাকতে হয়। বন্ধু, পিপাসিত ব্যক্তি যেভাবে পানি তালাশ করে যে পানি কোথায় আছে, পানি, মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ লেখছেন, ঠিক তদ্রূপ পানি পিপাসিত ব্যক্তিকে তালাশ করে। আমাকে এমন একটা মানুষ খাক যার ভিতরে পিপাসা আছে, যে খেয়ে অন্তরের গভীর থেকে আলহামদুলিল্লাহ বলবে, তার পিপাসা নিবারণ হবে। কথা বুঝতেছেন বন্ধুগণ? হ্যাঁ, তো আল্লাহ তাআলা রাস্তা খুলে দিলেন, কাপ্তানের দিলে দয়া আসলো। কাপ্তান বলল যে থাকা খাওয়ার ব্যবস্থা আপনার জন্য করে দিব, আপনি শুধু বালতি দিয়ে পানি উঠাইয়া জাহাজ ধুয়ে দিবেন। কাজ আসান হয়ে গেল, সহজ হয়ে গেল। কাপ্তান ছোট একটা রুম দিছে, ওই রুমের ভিতরে রাত্রে থাকে, দিনের বেলা জাহাজটা ধোয়, রাত্রে বেলা এশার নামাজ পড়ার জন্য দাঁড়ায় রুমে, আর লম্বা লম্বা কেরাতে এশার নামাজ পড়ে। এশার নামাজ শেষ করে ঘুমায় না, নামাজে দাঁড়ায় তেলাওয়াত করতেছে। তেলাওয়াত। কাপ্তান ঘুরা ঘুরা জাহাজ দেখে কোথায় কি, কোথায় কি, কোথায় কি হয়। ঘুরতে ঘুরতে যখন এর যে কামরা, ওই কামরার এরিয়া দিয়ে যখন যাইতেছিল, তখন শুনলো যে গুনগুন গুনগুন এক আওয়াজ। কিসের আওয়াজ? কান লাগাইছে, করে কি? তো দেখে যে সুমধুর মিষ্টি সুরের এক আওয়াজ ভাইসে আসতেছে। দীর্ঘক্ষণ কান লাগাইয়া শুনল যে কি বলে। এতক্ষণ শুনছে, মনের পিপাসা মিটতেছে না, দীর্ঘক্ষণ শুনছে, চলে গেছে প্রথম দিন শুনে, আবার পরের দিন রাত্রে এভাবে ঘুরে ঘুরে দেখেন কামরায় কি হইতেছে, লোকেরা কি করতেছে, প্যাসেঞ্জাররা কি করতেছে। শত শত প্যাসেঞ্জার পানির জাহাজে যাইতেছে জেদ্দায়, ব্যবসায়ীরা ব্যবসায়ী মাল নিয়া, হাজিরা হজের জন্য এভাবে যাইতেছেন হাজার হাজার মানুষ। পরের দিনও যখন ওনার কামরার সামনে আসছেন, রাত গভীর, দেখতেছে ভিতর থেকে এভাবে কিছু পড়ার আওয়াজ আসতেছে, গুনগুন গুনগুন আওয়াজ আসে। কান লাগাইয়া শুনছে দীর্ঘক্ষণ, দিল ভরতেছে না, এত শোনে দিল ভরে না। এভাবে দ্বিতীয় দিন দীর্ঘক্ষণ শুই না চলে গেছেন। তৃতীয় দিন আবার আসছেন যে আজকে কি করে দেখি। এসে দেখেন যে এই বৃদ্ধ লোক হাফেজ আব্দুর রহিম বক্স এ এভাবে কিছু পড়তেছেন, আর এত তার ভালো লাগতেছে, তৃতীয় দিন আর তার বরদাস্ত হয় না, সে রুমে আওয়াজ দিছেন, আওয়াজ দিছেন। তো উনি জলদি নামাজ শেষ করে রুম খুলছেন। কাপ্তান জিজ্ঞেস করলেন, আপনি কি করেন ভিতরে, কি করতেছেন? বলল, আমি নামাজ পড়তেছি। তো নামাজ পড়তেছেন, আওয়াজ কিসের আসে? বলে, আওয়াজ হলো আমি আমার ধর্মের যে কিতাব কোরআনে পাক, আমি সেটা পড়ি। তো কাপ্তান বলল, এত সুন্দর এই কোরআন, আপনার ধর্মের কিতাব এত সুন্দর, আজকের দিন না, তিন দিন যাবৎ শুনলাম দাঁড়ায় দাঁড়ায়, দিল ভরে না, আজকে তৃতীয় দিন আর মানতে পারি নাই। আমি চাইলাম যে আপনার থেকে জানি বিষয়টা কি, আপনি কি পড়েন, আমার এটা জানা দরকার। এজন্য আমি আওয়াজ দিয়ে রুমের ভিতরে আসলাম আর বুঝতে পারলাম যে আপনি আপনার এই ধর্মের কোরআন আপনি পড়েন। হাফেজ আব্দুর রহিম বক্স রহমতুল্লাহ আলাই উনি বলেন, হ্যাঁ, আমি এভাবে এই কোরআনের শিক্ষাই দিতাম, আর আমার ভিতরে এই আল্লাহর ঘরে যাওয়ার এই জজবা তৈরি হয়েছে, নবীর দুয়ার দেখার জজবা তৈরি হয়েছে। এই কোরআন যেটা আমি পড়ি সেটা আল্লাহ তার ঘরের উপরে অবতীর্ণ করছেন, মক্কায় অবতীর্ণ করছেন আমাদের নবীর উপরে। এভাবে ইসলাম সম্পর্কে এক ধারণা তাকে দিছেন। এখন প্রতিদিন রাত্রে ওই কাপ্তান তাকে বলেন যে আপনি যখন নামাজে দাঁড়াবেন তা আমি আসব, আমাকে নিয়ে আপনি পড়বেন, আমি শুনব। প্রতিদিন সপ্তাহ দশ দিন বারো দিন লাগতো সেই জমানায় এই বোম্বাই থেকে জাহাজ যেতে জেদ্দাতে। এখন এভাবে প্রতিদিন কাপ্তান আসে, কাপ্তানকে নিয়ে আসে পড়ে, কাপ্তান শোনে দাঁড়ায় দাঁড়াইয়া, আর কান্নাকাটি, চোখের পানি, এর ভিতরে রাত কাটায়। যখন জেদ্দা যাওয়ার একদিন বাকি আছে তখন এই কাপ্তান, এই হাফেজ সাহেব বয়োবৃদ্ধ মানুষ, তাকে বললেন যে আপনি আমাকে মুসলমান বানান, আমি মুসলমান হয়ে যাব। বলে আপনি মুসলমান হবেন? হ্যাঁ। এই যা আপনি পড়লেন, যা শুনলাম, আমার বিন্দু বিন্দু থেকে আওয়াজ আসতেছে যে আপনার এই ধর্ম সত্য, আপনার এই কোরআন সত্য, আপনার এই দিন সত্য, আমাকে মুসলমান বানান। রাত গভীরে চুপে চাপে কামরা বন্ধ করে কাপ্তানকে মুসলমান বানাইছে। এরপরে কাপ্তান তাকে বললেন, আমি মুসলমান হয়ে গেছি, আমি খ্রিস্টান, আমি আর এই জাহাজে থাকবো না, আমি আর এই দলে থাকবো না, আপনি যেদিকে যান আপনার সাথে আমাকে নিয়ে যান, আপনি যেদিকে যান সেদিকে আপনার সাথে আমাকে নিয়ে যান। আমার ভাইরা, এরপরে কাপ্তান নিজ হাতে ইস্তেফানামা লেখছে। ইস্তেফানামা লেখে এ হাফেজ আব্দুর রহিম বক্স এর সাথে জেদ্দায় যাওয়ার পরে আস্তে করে তার সাথে জাহাজ থেকে নেমে মক্কায় গেছেন, মদিনায় গেছেন, হজ করছেন, এরপরে আজীবন এর সাথে জীবন কাটাই দিয়েছেন। সুবহানাল্লাহ। কিভাবে কিভাবে মনে পড়ল এই ঘটনা। এই কোরআনে পাকের এক তেলাওয়াতি শুনছিল, না অর্থ বস্তু, না মর্ম বস্তু, না কিছু বস্তু, কিন্তু কোরআন তার জন্য হেদায়েতের রাস্তা হয়ে গেছে। তার দিলের ভিতরে এমন জরব লাগছে। দেখেন কোথায় ছিল কাপ্তান, কোথায় সেই খ্রিস্টান, সেখান থেকে রাত গভীরে মুসলমান হয়ে কোরআনে পাকের তেলাওয়াত শুনে সেই মক্কাতে ডাইরেক্ট পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। সেই নবীর দুয়ারে মদিনা মুনাওয়ারাতে নবীর রওজাতে পৌঁছে গেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তো কোরআন হেদায়েত তার জন্য যে হেদায়েত নিতে চায়, যে হেদায়েত পেতে চায়, যে কোরআনকে নিজের বুকে ধারণ করে, নিজের জবানে পড়ে, কোরআনের হেদায়েতের বাণী নিজের ভিতরে গ্রহণ করার জজবা ও ফিকির রাখে, এমন মানুষের জন্য কোরআন হেদায়েত। কথা বুঝতেছেন? আজকে কোরআন শুধু আমাদের তাকে, আমাদের বাসা বাড়িতে, আমাদের ঘরে, কিন্তু কোরআন আমাদের জীবনে নাই। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন, আল্লাহ কবুল ফরমান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।